বারহ রবিউল আউয়াল কা উদারে তিম, বারহ রবিউল আউয়াল কা উদারে তিম, মোহর নবুয়ত মাহের রিসালাত, মোহর নবুয়ত মাহের রিসালাত, সাহেব খুলক নজিম নবীজি আল্লাহ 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 লা ইলাহা ও আল্লাহ আল্লাহ লা ইলাহা। প্যার সোরাত খস্তা চেহারা মোহ সে জর সে ফুল, প্যার সোরাত খস্তা চেহারা মোহ সে জরতে ফুল, চাঁদ টুকরা নূর কা পুতলা, চাঁদ सा টুকরা নূর কা পুতলা, হক পিয়ারা রসূল নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। গুনাহগারের গুনাহ ঝরে দরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে দরুদে আপনার, দয়া করে তারাইবেন, দয়া করে তারাইবেন উম্মত গুনাহগার নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা। আপনাকে দেখলে নবী গো দো হয় হারাম। আপনাকে দেখলে নবী গো দুজখি হয় হারাম। মরণ কালে দিবেন দেখা, মরণ কালে দিবেন দেখা, হাবিব দু জাহান নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা। মৌতের তুফান চলবে যখন নবী গো আমার, মৌতের তুফান চলবে যখন নবী গো আমার, দয়া করে দেখাইবেন, দয়া করে দেখাইবেন চেহারাইয়া নোয়ার নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। মুআজ্জাজ হাজরিন, শ্রীধরা বাজার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি দিগার উলামায়ে কেরাম, বিশেষ করে জনাব হযরত মাওলানা রেদওয়ান আহমদ চৌধুরী সাহেব, সম্পাদক মাসিক পরওয়ানা, জনাব হযরত মাওলানা আব্দুল আহাদ জিহাদি সাহেব, জনাব হযরত মাওলানা কারি হুসাইন আহমদ সাহেব, জনাব হযরত মাওলানা আবু তাহের মাসুম সাহেব, আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুন, জোরে বলেন আমিন। সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক সর্বস্তরের আমার ভাই বাবা বন্ধুরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আলোচনার শুরুতেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে দুনিয়ার হাজারো ব্যস্ততা থেকে বিরত রেখে আরামের ঘুমকে হারাম করে এখনো পর্যন্ত এই মাহফিল ময়দানে এসে বসার মতন সুযোগটুকুন করে দিয়েছেন। হৃদয়ের গহীন থেকে সন্তুষ্টি চিত্তে একবার বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ এবং সালাম পাঠাচ্ছি, পাঠাবো নবী পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে, যার উসিলায় আমরা পৃথিবীতে আসতে পেরেছি, আল্লাহকে রব হিসাবে চিনতে পেরেছি, আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামত রাজি পেয়েছি, পাচ্ছি এবং পাবো। সেই নবীর উম্মত হতে পেরে আসুন আরেকবার কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। হাজিরিন, পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে আমি ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর উপরে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ আমাকে বলার, প্রত্যেককে শোনার এবং আমল করার মতো তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ বলতেছেন, নবী আমি আপনাকে তামাম জাহানের তামাম মখলুকাতের জন্য আপনাকে আমি রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আমরা জানি আল্লাহ যদি নবীকে সৃষ্টি না করতেন কিছুই সৃষ্টি করতেন, যারা বলেন কিছুই সৃষ্টি করতেন না। নবীকে কেন্দ্র করে, নবীর মোহাব্বতকে উসিলা করে আল্লাহ বলেন, আমার সৃষ্টি জগতের যত সৃষ্টি আছে সব সৃষ্টি আমি শুধুমাত্র মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রেমের বশীভূত হয়ে তাদেরকে আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার পাওয়ার হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগৎ সমূহের রব আমি আল্লাহ। আল্লাহকে প্রশ্ন করলাম যে আল্লাহ, নবীর মর্যাদার ব্যাপারে তুমি পৃথিবীবাসীর প্রতি এলান করে দিয়েছো যে ওরা ফানা লাকা যিকরাক, ও নবী আপনার মর্যাদাকে আমি বুলন্দ করে দিয়েছি। আল্লাহ, নবীর মর্যাদাকে তুমি কতটুকুন দিয়েছো, কিভাবে দিয়েছো? আমার আল্লাহ ডাক দেয়া বললেন, গোলাম, আমি যেখানে আমার নবীও সেখানে।
সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। আল্লাহ যেখানে নবীও সেখানে। আল্লাহ তোমার সৃষ্টি জগতের তুমি রব, তুমি বলেছ তুমি যেখানে তোমার নবীর জিকির নবী সেখানে, তোমার জিকির যেখানে নবীর জিকির সেখানে, তোমার হামদ সানা যেখানে আর তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হামদ সানা এবং তোমার এশক এবং মহাব্বতের আলোচনাও সেখানে। জানতে চাই মুহাম্মদকে তুমি কোথায় কোথায় রেখেছ? আমার আল্লাহ ডাক দিয়া বললেন, আমি আল্লাহ যতটুকুনের জন্য রব ঠিক ততটুকুন জায়গার জন্য আমার নবী রহমত। কোরআন প্রমাণ করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর নবীর শানে আল্লাহ কোরআনে বয়ান করতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। বলেন দুই আয়াতের শেষে আলামিন আছে না নাই? আল্লাহ কয় আমি যেখানে নবী সেখানে। আরে নবীর কারণেই তো তোরা আজকে পৃথিবীতে মাতবাড়ি করতেছিস, নবীর কারণে আজকে চেয়ারম্যান, নবীর কারণে আজকে মেম্বার, নবীর কারণে আজকে এমপি, নবীর কারণে আজকে মন্ত্রী, নবীর কারণে আজকে তুমি মুফতি, নবীর কারণে তুমি মুহাদ্দিস, নবীর কারণে তুমি প্রিন্সিপাল, নবীর কারণে তুমি মসজিদের ইমাম, নবীর কারণে তুমি মসজিদের মুয়াজ্জিন, নবীর কারণে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ একজন ব্যক্তি। নবী নাই তো কিচ্ছু নাই, নবী নাই তো তুমি নাই, নবী নাই তো পৃথিবীতে কোনো কিছুই নাই। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এবার বলেন ওই নবী আমাদের দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? ওই নবীর প্রেম ও মোহাব্বত আমরা চাই কি চাই না? আল্লাহ কিভাবে তুমি নবীর মোহাব্বতকে পৃথিবীর জমিনের মধ্যে তুমি গেড়ে দিয়েছো, গেঁথে দিয়েছো, আমরা আজকে তোমার কাছে একটু শুনতে চাই। আমার আল্লাহকে শোনো শোনো, তোমরা পৃথিবীতে একটা স্লোগান দাও, আমাকে যোগ্য মা দাও, আমি তোমাদেরকে যোগ্য একটা জাতি দিব। আমাকে যোগ্য একটা বাবা দাও, আমি তোমাদেরকে যোগ্য একটা জাতি উপহার দিব। শোনো, মা আর বাবা যদি ভালো হয়ে যায় না, পৃথিবীতে সন্তান ভালো হওয়ার আশাবাদী বা সন্তান ভালো হবে এটাই স্বাভাবিক। মা বাবা যদি খারাপ হয় তাহলে পৃথিবীতে সন্তান খারাপ চরিত্রের অধিকারী হওয়াটাই স্বাভাবিক। এই জন্য আমি সর্বপ্রথম তোমাদের মা আর বাবা আদম এবং হাওয়াকে আশিকে মুস্তাফা, আশিকে মোহাব্বত, আশিকে নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আশিক বানাইয়া পৃথিবীতে প্রেরণ করেছি। আর কারণ হলো আদম এবং হাওয়ার মাধ্যমে যত সন্তান পৃথিবীতে আসবে তাদের কলিজার মধ্যে যেন হুব্বে রাসূল, হুব্বে মুহাম্মদ তাদের ভিতরে যেন পয়দা হয়, তারা যেন নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে পারে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আদম এবং হাওয়া আমাদের নবীর আশেক ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? মহব্বত করতো কি করতো না? আমরা মহব্বত করলেই বেদাত কইও না মিয়া। আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী নবীর মহব্বতের উপরে জীবন পরিচালিত করে এসেছে, আর আমরাও বলি আমরাও নবীর মহব্বতের উপরে জীবন পরিচালনা করব। তোমরা যতই বেদাতের ফতুয়া দাও, যতই শিরিকের ফতুয়া দাও, এক চুল পরিমাণ নবী মহব্বত নবীর মহব্বত থেকে আমাদেরকে টলাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পৃথিবীর জমিনের প্রত্যেকটা নবী এবং রাসূলের হৃদয়ের মধ্যে হুব্বে মোহাম্মদ, আমার নবীর হুব্বে মোহাম্মদ, আমার নবীর মোহাব্বতটাকে গেঁথে দিয়েছেন। দেখেন, সমস্ত পৃথিবীতে যত মানুষ কিয়ামতের আগ পর্যন্ত আসবে, প্রত্যেকটা মানুষকে নিয়ে আল্লাহ সর্বপ্রথম একটা কনফারেন্স করেছেন রুহের জগতে। সুবহানাল্লাহ বলবেন না? এরকম একটা মাহফিল ইন্তজাম করেছেন। খুব গভীর মনোযোগ দিবেন। ওই মাহফিলের মধ্যে রব্বে করিম সবাইকে উদ্দেশ্য করে একটা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? বলেন, আল্লাহ কি আমাদের রব নই? বলেন বলেন বলেন, আমাদের রব কে? জোরে বলেন, রব কে? আল্লাহ আমার রব। আল্লাহ প্রশ্ন করেছিলেন যে আমি কি তোমাদের রব নই? এই প্রশ্নের জবাব পৃথিবীর কোনো মানুষের জানা ছিল না। কি জবাব দিবে তারা? সবাই নিশ্চুপ অবস্থায় আল্লাহর সামনে চুপ হয়ে বসে রইল, নিশ্চুপ অবস্থায় সময় কাটাচ্ছে। আমার আল্লাহ ডাক দেয়া বললেন, নবী প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। নবী বলেছিলেন যে হ্যাঁ বালা, আপনি আমাদের রব। আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী সমস্ত মানুষগুলোর সামনে আপনি জবাব দিয়েছেন তো, আপনার জবাব শুনে সবাই আমরা বলেছি বালা, হ্যাঁ আপনি আমাদের রব। ও নবী আপনারে ইমাম বানাইলাম আর পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মুক্তাদি বানাইলাম। সুবহানাল্লাহ বলেন। নবী বলেছে বালা, হ্যাঁ আপনি আমাদের রব। আমরা এই জবাবটা শোনার সাথে সাথে আমরাও বলেছি বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন দেখি, আদমের রুহটা ওখানে আছে না নাই? কথা বলে না, আছে না নাই? ইব্রাহিমের রুহটা আছে না নাই? তাহলে দুই বাবা এখানে আছেন, তারা প্রশ্নের জবাব দিতে পারে নাই। জবাব দিয়েছেন আমার আপনার নবী, আমাদের শিরতাজ, সমস্ত ইমামদের ইমাম আল্লাহ সেদিন বানিয়েছিলেন আমার নবীকে। আল্লাহু আকবার বলেন।
সেই কনফারেন্সটা ছিল আল্লাহর রুবুবিয়াত প্রকাশের কনফারেন্স। আমার আল্লাহ ওই কনফারেন্সটাকে শেষ করে দিলেন। শেষ করে দিয়ে এবার ডাক দেয়া বললেন, সবাই চলে যাও, শুধুমাত্র যারা পয়গাম্বর হবে। নবী এবং রাসূলদের রূহগুলোকে একত্রিত করে বললেন, শুনো, আজকের এই দ্বিতীয় কনফারেন্সটা হবে আমার নবীর শানের কনফারেন্স। জোরে কোন সুবহানাল্লাহ। রে পৃথিবীর মুসলমান, অনেক লম্বা কথা আমি ছোট্ট করে বলতে চাই। রব্বি কারীম ডাক দেয়া বললেন, পয়গাম্বরেরা গভীর মনোযোগ দাও, আজকের এই কনফারেন্সটা হবে আমার নবীর মিলাদের কনফারেন্স, আমার নবীর মোহাব্বতের কনফারেন্স, আমার নবীর শানে কনফারেন্স হবে, শানের রিসালাতের কনফারেন্স। তোমরা গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবো শুনবা। রে দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ ডাক দেয়া বলে, আমি হলাম আলোচক, শ্রোতা হলো সমস্ত V I P person, very important person, যারা পৃথিবীর জমিনের মধ্যে যারা পয়গাম্বর হবে, পৃথিবীর জমিনের মধ্যে যারা নবী হবে, রাসূল হবে, তারা সেখানে শ্রোতা হিসাবে উপস্থিত ছিলেন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, আলোচক আমি, শ্রোতা হলো পয়গাম্বরেরা, আর আলোচনার বিষয় হলো আমার নবীর মিলাদ। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। রে দুনিয়ার মানুষ, কোরআনের মধ্যে চারটা শব্দ দিয়ে আল্লাহ মিলাদের আলোচনা করেছেন। এক নম্বর শব্দ হলো জা, দুই নম্বর হলো আরসালা, তিন নম্বর হলো বাসা, চার নম্বর হলো ইয়াতি। এই চারটা শব্দ দিয়ে আমার আল্লাহ কোরআনের কারীমের মধ্যে নবীর মিলাদের আলোচনা করেছেন। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে জানতে চাই, বলেন পবিত্র কোরআনের মধ্যে নবীর মিলাদের আলোচনা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হাদিসের মধ্যে, হাদিসে নববীর মধ্যে নবীর মিলাদের আলোচনা আছে না নাই? কোরআনের মধ্যে যদি আলোচনা থাকে, ওই আলোচনা করলে দোষ হবে, জোরে বলেন গুনাহ হবে। হাদিসে নববীর মধ্যে, নবীর হাদিসের মধ্যে, সাহাবায়ে কেরামের হাদিসের মধ্যে যদি নবীর মিলাদের আলোচনা থাকে, ওই আলোচনাকে দোষণীয় বলা যাবে না, বেদাত বলা যাবে না, শিরিক বলা যাবে না। বরং কোরআন হাদিসের মধ্যে যদি মিলাদুন নবীর আলোচনা থাকে, আমরা ওই মিলাদুন নবীর আলোচনা করতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? পৃথিবীর মুসলমান, রব্বে কারীম ডাক দেয়া বললেন, আমার নবীর মিলাদের আলোচনার মধ্যে আমি সীমাবদ্ধ থাকবো না, বরং প্রত্যেকটা পয়গাম্বরকে টার্গেট করে আমার আল্লাহ বলেছিলেন, শোনো, তোমাদের জীবদ্দশায় যদি আমার দোস্ত, আমার হাবিব, আমার মোহাব্বতের মানুষ নবী মুহাম্মদের আগমন যদি হয়ে যায়, যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বিলাদাত হয়ে যায়, যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মিলাদ হয়ে যায়, রে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত শুনো, তোমরা আমার নবীকে নবী হিসাবে গ্রহণ করবা কিনা আজকে স্বীকৃতি দাও। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। নবীর মিলাদের আলোচনার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আল্লাহ বলেছিলেন আজকে ওয়াদা দাও আমার সাথে। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ডাক দিয়া বললেন, শোনো আদম তুমি আমার কাছে অঙ্গীকার দাও, রে ইব্রাহিম তুমি আমার কাছে অঙ্গীকার দাও, রে ঈসা, রে মুসা, রে হারুন, রে নূহ, সমস্ত পয়গাম্বরদেরকে বললেন তোমরা আমার কাছে ওয়াদা দাও, তোমাদের জীবদ্দশায় যদি আমার নবীর মিলাদ হয়ে যায়, আমার নবীর আগমন যদি হয়ে যায়, নবীকে তোমরা গ্রহণ করবা কিনা, নবীকে তোমরা স্বীকৃতি দিবা কিনা। আকরারতুম ওয়া আখাযতুম, তোমরা নবীকে গ্রহণ করবা কিনা নবী হিসাবে। সমস্ত পয়গাম্বরেরা সেদিন বলেছিল, আল্লাহ হ্যাঁ আমরা নবী মোহাম্মদকে নবী হিসাবে গ্রহণ করব। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এটা দ্বারা আল্লাহ বুঝাইলেন আমার নবী আসলেই তোমাদের নবুয়তের দায়িত্ব শেষ। সুবহানাল্লাহ কয় না? অর্থাৎ রে আদম, তোমার জীবদ্দশায় যদি আমার নবীর আগমন হয়ে যায় তোমার নবুয়তের দায়িত্ব শেষ। রে ইব্রাহিম, তোমার জীবদ্দশায় যদি আমার নবী মুহাম্মাদের মিলাদ হয়ে যায়, নবীর আগমন যদি হয়ে যায়, তোমার নবুয়তের দায়িত্ব শেষ। তখন আর তুমি নবী নয়, তখন তুমি নবী মুহাম্মাদের উম্মত। চিৎকার করে কন্যা সুবহানাল্লাহ। রে মুসলমান, আমি জানতে চাই ঈসা রুহুল্লাহ আবার পৃথিবীতে আসবে। জন্ম তিনার একবারে হয়েছিল, পৃথিবীর জমিনে আবার তিনি আসমান থেকে ড্রপ দিবেন, আসমান থেকে আসবেন, দ্বিতীয়বারে তিনার জন্ম হবে না। কথা বলে, ঈসা রুহুল্লাহ কি আবার মায়ের পেট থেকে আসবেন না আসমান থেকে আসবেন? বলেন বলেন কোথা থেকে? ঈসা রুহুল্লাহ আবার পৃথিবীতে আসবে, তবে তিনি জন্ম হয়ে আসবেন না, তিনি এবার আসমান থেকে ড্রপ দিবেন। ও দুনিয়ার মুসলমান, ঈসা রুহুল্লাহ দুনিয়াতে আসার পরে বলেন দেখে তিনি নবী হয়ে আত্মপ্রকাশ করবেন না, আখিরি জামানার পয়গাম্বরের উম্মত হয়ে জীবন যাপন করবেন। নবী না উম্মত? বলেন বলেন, নবী না উম্মত? তার কারণ ওই যে আল্লাহর কাছে ওয়াদা করেছিল, সকলে বলেছিল কলু, সবাই তারা একচ্ছত্রভাবে বলেছিল আল্লাহ আকরার না, আমরা স্বীকৃতি দিলাম, আমরা তোমার কাছে ওয়াদা দিলাম, যদি আমাদের জীবদ্দশায় মুহাম্মাদের মিলাদ হয়ে যায়, আমাদের নবুয়তের দায়িত্ব শেষ, আমরা নবী নয়, আমরা নবী মুহাম্মাদের উম্মত হয়ে পৃথিবীতে বাঁচব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বললেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
আল্লাহু আকবার।
রব্বি করিম ডাক দিয়া বললেন, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা পয়গাম্বরকে টার্গেট করে বলেছিলেন, শোনো, তোমরা একে উপরের উপরে সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের উপরে সাক্ষী হয়ে রইলাম। আমার নবীকে তোমরা স্বীকৃতি দিবা, নবীর উপরে ঈমান আনবা, নবীকে নবী হিসেবে তোমরা গ্রহণ করবা। তবে দুনিয়ায় যাওয়ার পরে দুনিয়ায় যাওয়ার পরে যদি তোমরা ঘাড় ফিরিয়ে নাও, আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা, কথা কোন ঠিক কিনা? রে মুসলমান, গভীর মনোযোগ, এবার আওয়াজ করে বলেন, ওই যে সুন্নি শানের রিসালাতের কনফারেন্সটা আল্লাহ করেছিলেন, এটা দুনিয়াতে না রুহের জগতে? জোরে বলেন। আরে মিয়া, তুমি তো আজকে দুনিয়ার মিলাদুন নবীর মাহফিল বিলাদ বিদআত কও, অথচ আমার আল্লাহ দুনিয়া সাজানোর আগে রুহের জগতে নবীর মিলাদের মাহফিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন না, বলেন না, আল্লাহু আকবার।